আসসালামু আলাইকুম, আমি Dr. Syed Golam Gous Ashrafi. আজকের এই ভিডিও বার্তায় আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো দাঁত এবং এর সহজ ঘরোয়া চিকিৎসা। ভিউয়ার্স, দাঁত বা দাউদ এর চিকিৎসা আপনারা ঘরোয়াভাবে নিজেরাই করতে পারেন। প্রসেসটা একটু আলোচনা করতেছি। সকালে ঘুম থেকে উঠে বাসি মুখের থুতু বা বাসি মুখের লালা বা বাসি মুখের যে স্যালাইভা, সেটা আপনি যেই জায়গার মধ্যে দাঁত বা দাউদ হইছে আপনাদের, সেখানের মধ্যে জেন্টলি অ্যাপ্লাই করবেন এক মিনিট সময় ধরে। মানে সকালবেলায় ঘুম থেকে উঠছেন, ওঠার পরে ব্রাশ করার আগে, অজু করার আগে বা কুলি করার আগে বা পানি খাওয়ার আগে বা কোনো কিছু খাওয়ার আগে বাসি মুখের যে থুতুটা, আমি অ্যাজ ইউজুয়ালি বলে থাকি যে এটা স্বর্ণের চেয়েও বেশি দামি। তো আপনি যেটা করবেন সেটা হলো বাম হাতের মধ্যে আপনার মুখে যতটুকু থুতু থাকে বা স্যালাইভা থাকে সেটাকে ভালো করে পুরোটা নিয়ে নেবেন। নিয়ে ফর এক্সাম্পল বোঝানোর জন্য বলতেছি যে আপনার এই জায়গাটার মধ্যে একটা দাঁত হয়েছে, তো আপনি কি করবেন, সেটাকে ভালো করে অ্যাপ্লাই করবেন, ভালো করে সেটা মলমের মতো করে লাগাবেন বা আপনি নর্মালি তেল যেভাবে লাগান সেভাবে আপনি লাগায় জায়গাটাকে এক মিনিট করে ঘষবেন। তো নিয়মিত কোনো পেশেন্ট যার দাঁত বা দাউদ এই ধরনের সমস্যাগুলো স্কিনের মধ্যে আছে, সেটা এক জায়গায় হোক সেটা দশ জায়গায় হোক, সেটা ক্রনিক হোক সেটা অ্যাকিউট হোক, যেই কোনো ধরনের সমস্যাই হোক না কেন, আপনি যদি সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি মুখের থুতু দাঁতের দাগটার উপরে বা দাঁতের বা দাউদের উপরে যদি আপনি এভাবে এক মিনিট করে ঘষতে পারেন বা লাগাতে পারেন, আপনি দেখবেন যে প্রথম এক সপ্তাহের মধ্যেই আপনার যে স্কিনের যে কষ্টগুলো ছিল সেগুলো গ্র্যাজুয়ালি ঠিক হওয়া শুরু করছে। আপনি যদি দুই থেকে তিন মাস বা তিন থেকে চার মাস একটানা এটা ব্যবহার করেন, আস্তে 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 স্কিনের যে সারফেসটা সেটা নর্মালের দিকে চলে আসবে, চুলকানি থাকলে কমে যাবে, কোনো র্যাশ থাকলে র্যাশগুলো নর্মাল হয়ে যাবে এবং স্কিনের কালারে হয়ে যাবে। এরকমভাবে যত ধরনের কমপ্লিকেশন আছে সেই কমপ্লিকেশনগুলো আপনারা ঠিক করে নিতে পারেন। অনেকেই প্রশ্ন করতে পারে যে ডাক্তার সাহেব ঠিক আছে, আমরা যদি একটা দুইটা থাকতো তাহলে হয়তো বা আমরা এটা দিতাম, যদি কারো ক্ষেত্রে বেশি থাকে, অনেক সময় দেখা যায় শরীরের বিভিন্ন অংশে হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে এত পরিমাণে স্যালাইভা কি আমাদের দেওয়া সম্ভব কিনা। তো আমি বলে থাকি যে সকালে ঘুম থেকে উঠে আপনি মুখের মধ্যে কতটুকু থুতু থাকে সেই হিসেবে আপনি যদি ফুল বডির মধ্যেও আপনার যদি দাঁত থাকে সেই ক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আপনার জন্য সেটা মানে মুখের স্যালাইভার পরিমাণটা সেক্ষেত্রে সাফিসিয়েন্ট। আপনি একটু ট্রাই করে দেখেন। আর এটার কোনো সাইড এফেক্ট নাই, বুঝতেই পারছেন, এটা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি এবং কস্ট ফ্রি। আর খোদা না খাস্তা কোনো কারণে যদি উপকার না হয়, আমি মনে করি আপনার হারানোর কোনো কিছু নেই, কিন্তু আমি বিশ্বাস রাখি ইনশাআল্লাহ এটা আপনার উপকার করবে। আপনি এটা নির্দ্বিধায় ট্রাই করে দেখতে পারেন। আর তারপরে যদি এর চেয়ে ভালো কোনো অপশন আপনার কাছে থাকে আপনি সেটার জন্য যেতে পারেন। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তো বা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me. Zero one seven eight five eight five seven one one six এটা আমার ফোন নাম্বার। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা, ভিডিওর মধ্যে this video doesn't replace the actual medical advice, always consult with the doctor for the further medical condition.
নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।